ছেলের যদি উন্নতি হয় তাহলে সবাই বলবে যে মার কারণে হয়েছে, মার আশীর্বাদে হয়েছে, মা ছেলের ভালো চাইছে এই জন্য ছেলের উন্নতি হয়েছে। আর যদি কোনো কিছু খারাপ হয়, কোনো কিছু অবনতি হয়, ওই তখন সবাই বলবে ওই অপয়া বউ ঘরে নিয়ে আইছে, ওই অলক্ষী বউ ঘরে নিয়ে আইছে, এই জন্য আজকে ছেলের এই অবস্থা, এই জন্যই কোনো উন্নতি নেই। একটা কথা বলি সবাই রে, প্রতিটা মা যেরকম চায় যে তার সন্তানের ভালো হোক, প্রতিটা স্ত্রীও কিন্তু চায় যে তার স্বামীর ভালো হোক। তাহলে ভালোর ভাগটা মা পাবে আর খারাপের ভাগটা স্ত্রী পাবে কেন? এখনো আমাদের সমাজে কিছু কিছু মানুষ এইটাই বিশ্বাস করে, এইটাই মনে করে যে ভালো হইছে মানেই বাবা মার আশীর্বাদে হয়েছে, কোনো কিছু ভালো হলেই ওই বাবা মা আশীর্বাদ করছে, বাবা মা ভগবানরে রাখছে, বাবা মার জন্যই ছেলের এই অবস্থা হয়েছে। আর কোনো কিছু খারাপ হইলেই সমস্ত দোষ বউয়ের ঘাড়ের পরে এসে পড়ে যে ওই অলক্ষী বউয়ের জন্য আজকে ছেলের উন্নতি নেই, ওই ঘরে আনার পরে এই অবস্থা। ঘরে আনার পরে যে উন্নতিটা হয় সেই উন্নতিটার কথা কেউ বলে না। অবনতির কথা ঠিকই বউয়ের ঘাড়ে দোষটা পায়, কিন্তু উন্নতি হইলে সেই ভালোটাই হয় মায়ের, যে মায়ের জন্যই ভালো হয়েছে।